আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত উপস্থিতি, নামাজ বা সালাতের পরে নবম দোয়া, এটাও ইস্তিগফার। এই 3 নম্বর ইস্তিগফার। হামজা সিন জবর আস, তাগ আইন জবর তাগ, আস তাগ, ফাজের ফির ওয়ালাম পেশ রুল, আস্তাগফিরুল, আলিফ লাম বাত, লাম খাড়া জবর ল, এখানে মোটা করে এক আলিফ টান, হালাম জবর হাল, লাম জবর লা, জালিয়াদের জি, এখানে নরম করে এক আলিফ টান, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, লাম আলি জবর লা, এখানে 3 আলিফ টান, হামজা জেরি, লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, হা পেশ হু, ওয়ালাম জবর আল, হুয়াল, হাই জবর হাই, ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, কপিয়া জবর কই, ইয়া ওয়া পেশ ইউ, এখানে এক আলিফ টান, মিম পেশ মু, কইয়ুমু, ওয়া জবর, এখানে এক আলিফ টান দিবেন, হ্যাঁ, কইয়ুমু, ওয়া জবর হামজা জবর আ, তাওয়া পেশ তু, এখানে এক আলিফ টান, বা পেশ বু, ওয়া তুবু, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, হাজের হি, ইলাইহি, ওয়া তুবু ইলাইহি। এখন আমরা মিলাই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বা যদি কেউ ইলাইহি বলেন তাহলেই হবে, আর যদি থামেন তাহলে লামে টান দিতে হবে ইলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।